হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, তাদেরকে আমার পরিচয় দিই। তো আমি Puja, Puja cooking and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই চ্যানেলে রান্নার ভিডিও এবং ডেইলি ব্লগ শেয়ার করে থাকি। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকব। তো ভিডিওটা কন্টিনিউ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প হবে। তো এখন কিন্তু আমি কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এটা কিন্তু আমি দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। তো আমি কিছু জিনিস খালি হয়ে গিয়েছিল, তা ওগুলোই আমি রেডি করে রাখছিলাম। তো প্রথমে আমি চাল ভরে রাখলাম, চাল শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি আটাটাও ভরে রাখলাম। আর এই যে এটাই ছিল চালের গুঁড়ি, তো এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো তারপরে ওগুলো সব রাখার পরে বাজার থেকে নিয়ে চলে এসেছিল কালকে কিছু সবজি, তার মধ্যে ছিল কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে ক্যারি প্যাকেটে রেখে দিলাম। তো এভাবে রেখে দিলে অনেক দিন কিন্তু লঙ্কাগুলো ভালো থাকে। তো তারপরে এদিকে নিয়ে এসেছিল পেঁয়াজ ও আলু। তো পেঁয়াজগুলো আমি এখানে ঢেলে রেখে দিচ্ছি। তো আমি পেঁয়াজ আলু এরকম ঢেলে রেখে দিই, প্যাকেটে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য। আর আলু আমি এরকমভাবে ঢেলে রেখে দিই, তো যেহেতু জায়গার খুবই অসুবিধা হয় ছোট, তার জন্য আমি একই জায়গাতেই ঢেলে রাখি। তো এগুলো মা দুই থেকে তিন কেজি এরকমভাবেই নিয়ে আসা হয় যখনই নিয়ে আসে বাজার থেকে। তো এগুলো সব গুছিয়ে রাখার পরে আমি দুপুরে রান্না বান্না শুরু করব। তার আগে সকালে খাওয়া দাওয়া করার পরে এবং বরমশাইকে টিফিন বানিয়ে দেওয়ার পরে কিছু থালা বাসন ছিল, তো ওগুলোই আমি ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এদিকে দুপুরে রান্না বান্না শুরু করব, তার জন্য প্রথমে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতে ওদিকে জলটা দিয়ে দিয়েছি, আর এখন এদিকে আমি চালটা নিয়ে নিচ্ছি। তো আমাদের দুজনের দু গ্লাস থেকে দেড় গ্লাস চাল দিলে কিন্তু আমাদের একবার খাওয়া হয়ে যায়। তো এদিকে চালটা আমি মেপে নিচ্ছি। তারপরে কি রান্না বান্না হবে তার জন্য আমি সবজিগুলো নামিয়ে নিয়েছি। ওদিকে জলটা গরম হচ্ছে, আর এদিকে আমি সবজিগুলো নামিয়ে নিয়েছি। তো তারপর এদিকে জল গরম হয়ে গেছে, তো আমি ভাতে চালটা দিয়ে দিচ্ছিলাম। তো ভাতে চালটা দিয়ে একবারে কিন্তু আমি সবজিটা কাটতে চলে যাব।
তারপরে সবজি টবজি আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাতে জলটা আজকে বেশি হয়ে গিয়েছিল। সবজি কিন্তু আমি সমস্ত কেটে রেডি করে নিয়েছি। ওইদিকে কলা, আলু ও বড়ির ঝোল করব, তার জন্য কলাগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তারপরে এদিকে কলার ঝোলটা আমার রেডি হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গিয়েছিল। এখন সর্ষে দিয়ে কচুর একটা রেসিপি করব। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন লাগবে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা গোটা জিরে, তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। তো কচুগুলো এখন আমি কিন্তু নুন ও হলুদ দিয়ে ফ্রাই করে নেব। তো কচুটা কিছুক্ষণ ফ্রাই করা হয়ে গেলে তারপরে আমি অ্যাড করে দেব কিছুটা টমেটো, কাঁচা লঙ্কা, আর অ্যাড করে দেব একটা কুচি করে রাখা পেঁয়াজ। তো আগে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলে কচুগুলো কিন্তু ভাজা হতো না, তার জন্য আমি কচুটা কিছুটা ভেজে নিয়ে আমি পেঁয়াজগুলো দিয়েছিলাম। তো তারপরে আমি অ্যাড করে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছুটা সরিষা বাটা। তো সরিষাটা দেওয়ার পর আমি বেশিক্ষণ ফ্রাই করব না, কারণ সরিষা বেশিক্ষণ ফ্রাই করলে তেতো হয়ে যায়। একটু কষিয়ে নিয়েই আমি জল অ্যাড করে দেব। তো জল অ্যাড করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো তারপরে আমি ঢাকনা খুলে নিয়েছি। আর এখন কচুগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর পুরো ঝোলটা শুকনো হয়েও গেছে। তো এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। তো আমার রান্না বান্না সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্না বান্না হওয়ার পরে বড়মশাই বাইরে গিয়েছিল কাজে। আর আজকে কিন্তু এখানে প্রচণ্ড গরম পড়েছে। গ্রামে তো রোজই বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে অতটাও বৃষ্টি হয় না, মাঝে মাঝে দু একদিন হয়। তো আমি এদিকে নুন ও চিনি ভিজিয়ে এদিকে লেবুর রসটা দিয়ে আমি শরবতটা রেডি করে রাখছি। তো উনি ঘরে আসলে শরবতটা দেব, বাইরে যেহেতু প্রচুর গরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।